প্রত্যেক জায়গায় প্রত্যেক ছবিকে ভুল বসিয়ে দেওয়া হয়েছে। একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে স্বামী। কোথাও আবার স্বামীর নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে বাবা। ভুলে ভরা একটা ওয়েবসাইট। SIR এ কমিশনের দিকে সরাসরি আঙুল তুললেন শাসক দলের এক মন্ত্রী। শোনাবো কি বলেছেন অরূপ বিশ্বাস।
তৃতীয়ত, প্রত্যেক জায়গায় প্রত্যেকের ছবিকে ভুল করে বসিয়ে দেওয়া হয়েছে। ছবি ভুল। একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে হাজব্যান্ড রয়েছে, হাজব্যান্ডের নাম, রিলেশনশিপে দেখানো হচ্ছে ফাদার। ভুলে ভরা একটা পুরো ওয়েবসাইট দু হাজার দুইয়ের দ্বারা এখানে মানুষের কাছে পেশ করেছে। যে কাজটা দু বছরে শুধু একটি রাজনৈতিক দলকে তাদের কথায় তাদের খুশি করার জন্য, তাদের জন্য লড়াই করার জন্য আজকে দু বছরের কাজটা মাত্র দু বছরে election commission করছে।
নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে ফের প্রশ্ন তুলল তৃণমূল কংগ্রেস। কমিশন বিজেপির বি টিম হয়ে কাজ করছে বলে দাবি করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। শনিবার নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে যায় তৃণমূলের প্রতিনিধিরা। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন সিইও দপ্তরে স্মারকলিপি দিয়ে অভিযোগ করেন অরূপ। মন্ত্রী অরূপের দাবি, প্রত্যেক জায়গায় প্রত্যেক ছবিতে ভুল বসিয়ে দেওয়া হচ্ছে। একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে স্বামী। কোথাও আবার স্বামীর নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে বাবা। ভুলে ভরা একটা ওয়েবসাইট। কোনো একটা রাজনৈতিক দলকে খুশি করার জন্য তাদের কথা মতো দু বছরের কাজটা মাত্র দু মাসে নির্বাচন কমিশন করছে। কি বলেছেন অরূপ বিশ্বাস, শুনবো।
তৃতীয়ত, প্রত্যেক জায়গায় প্রত্যেকের ছবিকে ভুল করে বসিয়ে দেওয়া হয়েছে। ছবি ভুল। একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে হাজব্যান্ড রয়েছে, হাজব্যান্ডের নাম, রিলেশনশিপে দেখানো হচ্ছে ফাদার। ভুলে ভরা একটা পুরো ওয়েবসাইট দু হাজার দুইয়ের দ্বারা এখানে মানুষের কাছে পেশ করেছে। যে কাজটা দু বছরে শুধু একটি রাজনৈতিক দলকে তাদের কথায় তাদের খুশি করার জন্য, তাদের জন্য লড়াই করার জন্য আজকে দু বছরের কাজটা মাত্র দু বছরে election commission করছে। আমরা বলেছি আপনারা একটা নির্ভুল ওয়েবসাইট দিন, যেটা দেখে মানুষ কাজ করতে পারে, আপনার বিএলওরা পর্যন্ত কাজ করতে পারে। আজকে এই নিয়ে তিন তিনজন বিএলও করলো। আজকেও চাপড়াতে একজন বিএলও হত্যা করেছেন এবং তিনি তার নোটে লিখে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী নির্বাচন কমিশন, এ দায়িত্ব দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে।
আজকে সমস্ত মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে election commission একটি রাজনৈতিক দলের কথায়। এসআইআর এর নাম করে আজকে মানুষকে বিভ্রান্ত করছে এই নির্বাচন কমিশন।
তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করেন, যেখানেই আমরা পুরনো ভোটার লিস্ট খুঁজে পাচ্ছি প্রত্যেকটা বুথে ইচ্ছাকৃতভাবে কোনো রাজনৈতিক দলের কথায় নির্বাচন কমিশন দেড়শো থেকে দুশো নাম বাদ দেওয়া হয়েছে। যে নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না দু হাজার দুই সালে যখন আমরা হজ কপি খুঁজে বার করছি, তাতে কিন্তু আবার নাম রয়েছে। কি বলছেন অরূপ বিশ্বাস, শুনবো।
প্রথমত এখন পর্যন্ত চৌত্রিশ জন মানুষ তারা আত্মহত্যা করেছে শুধুমাত্র ইলেকশন কমিশনের গাফিলতির জন্য। ভুলে ভরা তাদের ওয়েবসাইট, এই ভুলে ভরা ওয়েবসাইটে দেখে মানুষ বিভ্রান্ত হচ্ছে এবং তারা অনেকেই আত্মহত্যা করছে। এর সম্পূর্ণ দায় এবং দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা যেটা দেখলাম যে ভিত্তি করা হয়েছে দু হাজার দুই সালকে, সেই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, যেখানে আমরা পুরনো ভোটার লিস্ট খুঁজে পাচ্ছি, প্রত্যেকটা বুথে ইচ্ছাকৃতভাবে, আমি রিপিট করছি, কোনো রাজনৈতিক দলের কথায় নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে প্রত্যেক বুথে দেড়শো থেকে দুশো নামকে বাদ দেওয়া হয়েছে, যে নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু হার্ড কপি যখন আমরা খুঁজে বার করছি দু হাজার দুইয়ে পুরনো ভোটার লিস্ট, তাতে কিন্তু রয়েছে। প্রতিটা বুথে election commission এবং একটি রাজনৈতিক দলের তাদের কথা হয়েছে যে দু কোটি মানুষের নাম তারা বাদ দেবেন, তারা রাস্তায় বলে বেড়াচ্ছে এবং তাদের হয়ে election commission এই কাজ করছে। আপনি যদি দেখেন যে প্রত্যেক জায়গায় ওয়েবসাইটে ভোটার যে আইডি কার্ড, পুরনো যে ভোটার আইডি কার্ড দু হাজার দুইয়ের নাম্বার ভুল, ইচ্ছাকৃতভাবে নাম্বার ভুল করা হয়েছে। তার কারণ তিনি যখন ফর্ম ফিল আপ করে করবেন তখন সেটা অ্যাপস নেবে না, অতএব তারটা বাদ যাবে। দ্বিতীয়।
প্রত্যেক জায়গায় প্রত্যেক ছবিকে ভুল বসিয়ে দেওয়া হয়েছে। একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে লেখা রয়েছে স্বামী, কোথাও আবার স্বামীর নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে বাবা। ভুলে ভরা একটা ওয়েবসাইট। এসআইআর এ কমিশনের দিকে সরাসরি আঙুল তুললেন শাসক দলের এক মন্ত্রী অরূপ বিশ্বাস। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে ফের প্রশ্ন তুলল তৃণমূল কংগ্রেস। Commission BJP B team হয়ে কাজ করছে বলে দাবি করেন তিনি। শনিবার নির্বাচন কমিশনের অভিযোগ জানাতে যায় তৃণমূলের প্রতিনিধিরা। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন সিইও দপ্তরের স্মারকলিপি দিয়ে অভিযোগ করেন অরূপ বিশ্বাস এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের দাবি, প্রত্যেক জায়গায় প্রত্যেক ছবিকে ভুল বসিয়ে দেওয়া হয়েছে। একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে স্বামী, কোথাও আবার স্বামীর নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে বাবা। ভুলে ভরা একটা ওয়েবসাইট, কোনো একটা রাজনৈতিক দলকে খুশি করার জন্য তাদের কথা মতো দু বছরের কাজটা মাত্র দু মাসে করছে নির্বাচন কমিশন। কি বলছেন অরূপ বিশ্বাস, শুনবো।
তৃতীয়ত, প্রত্যেক জায়গায় প্রত্যেকের ছবিকে ভুল করে বসিয়ে দেওয়া হয়েছে। ছবি ভুল, একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে হাজব্যান্ড, রয়েছে হাজব্যান্ডের নাম, রিলেশনশিপে দেখানো হচ্ছে ফাদার। ভুলে ভরা একটা পুরো ওয়েবসাইট দু হাজার দুইয়ের দ্বারা এখানে মানুষের কাছে পেশ করেছে। যে কাজটা দু বছরে শুধু একটি রাজনৈতিক দলকে তাদের কথায় তাদের খুশি করার জন্য, তাদের জন্য লড়াই করার জন্য আজকে দু বছরের কাজটা মাত্র দু বছরে election commission. তৃতীয়ত, প্রত্যেক জায়গায় প্রত্যেকের ছবিকে ভুল করে বসিয়ে দেওয়া হয়েছে। ছবি ভুল, একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে হাজব্যান্ড, রয়েছে হাজব্যান্ডের নাম, রিলেশনশিপে দেখানো হচ্ছে ফাদার। ভুলে ভরা একটা পুরো ওয়েবসাইট দু হাজার দুইয়ের দ্বারা এখানে মানুষের কাছে পেশ করেছে। যে কাজটা দু বছরে শুধু একটি রাজনৈতিক দলকে তাদের কথায় তাদের খুশি করার জন্য, তাদের জন্য লড়াই করার জন্য আজকে দু বছরের কাজটা মাত্র দু বছরে election commission করছে। আমরা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।